ही नहीं उन पर कुर्बान ज़माना है।
So hey guys, welcome back to my YouTube channel. So finally আবারও চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা করছি ভাইজানের ভিডিও থেকে, ঠিক আছে? আর এই এই ভিডিওটা আমার না, এই ভিডিওটা হচ্ছে এই ভাইয়ের, ঠিক আছে? ভাইয়ের চ্যানেল, বলো।
ভাইজান প্রেমিক।
একদম ভাইজান প্রেমিক ভাইয়ের চ্যানেলের নাম। আর ভাই নতুন নতুন ভিডিও করা শুরু করেছে। আর আমাকে যারা ভালোবাসো এই ভাইকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? আর ভাইকে এমন ভালোবাসা দাও যেন ভাইয়ের ভিডিও বানাতে আরও আরও মোটিভেট করে। তো ভাইজান তো প্রায় আসার সময় হয়ে গেছে। আর ভাই এখান মানে আমার সঙ্গে দেখা করতে এসেছিলো, বলে আমার সঙ্গে দেখা করেছে, আজকে কেমন লেগেছে?
খুব ভালো লাগছে ভাই, তোমাকে দেখে আমি খুব খুশি হলাম আজকে।
একদম সত্যি কথা বলতে একদম ভাই দৌড়চ্ছে, কিন্তু কি আমি বুঝতে পারছি না যে আমার কাছে আসছে। তো ভাই দৌড়িয়ে দৌড়িয়ে মানে আমার কাছে চলে এসছে যে ভাই আমি তোমার ভিডিও দেখি। তো সব কথাবার্তা সব কিছুই হলো। আর ভাইয়ের ভিডিওটা ভাই এখন কন্টিনিউ করবে, চলো দেখতে থাকো, ভাইজান আসছে, খুব খুব এনজয় হবে, মজা হবে।
আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান পীরজাদা হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি হুজুর কেবলা। নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। নারে তাকবীর, নারে তাকবীর।
যদি কিছু বড় কিছু শরিক হতে চান এই মাহফিল এলাকার মানুষ, কমিটির সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, একটা তাবারুক হবে, ভালো জিনিস তো। কোরআনের মাহফিলে, দিন ইসলাম মাহফিলে, আল্লাহ রসুলের আলোচনার মাহফিলে আসবে, এসে বসবে, অবশ্য শুনবে, লাস্টে তাবারুক নিয়ে ঘরে যাবে, খুশি হবে। আল্লাহর বান্দা খাবে, খুশি হবে, বিসমিল্লাহ বলে খাবে।
সো হে গাইস, ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম। জলসাটা অসাধারণ শুনতে লেগেছে, জলসাটা খুবই ভালো লাগলো, জলসাটা খুব সুন্দর ছিল। আর আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।